খালি জামাই কেন, জামাইয়ের চোদ্দ গোষ্ঠী পাগল হয়ে যাবে যদি এইভাবে রেসিপি ফলো করে বাসায় রান্না করে থাকেন। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করতে চাইলে তো পুরা ভিডিও দেখতে হবে। আপনাদের তো সময় খুবই কম, ভিডিও দেখতেই চান না, টেনে টেনে ভিডিওর ইজ্জত মেরে দেন। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ইউনিক রেসিপিতে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। কোনো রকম কালার ছাড়াই কালারফুল একটা জর্দা রেসিপি শেয়ার করছি, আর আর এটার টেস্ট হবে দ্বিগুণ। বিশ্বাস না হইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সেই সাথে ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তবে বেল বাটনে অবশ্যই ক্লিক করতে হবে, তা না হলে পরবর্তীতে ভিডিও ছাড়লে আপনার ফোনে পৌঁছাবে না। তো কালারফুল জর্দা ভাতের জন্য আমি এখানে দুই কাপের মতো পোলাও চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসমতি চাউলটাও ব্যবহার করতে পারেন। বিয়ে বাড়িতে বা বাবুর্চিরা কিন্তু জর্দা ভাতের বিভিন্ন রকমের কালার ব্যবহার করে মিক্সড একটা কালার নিয়ে আসে, অনেকগুলো কালার একসঙ্গে করে।
পারেন।
আর বাসায় কিন্তু আমরা অনেকেই কালার ছাড়া জর্দা ভাত করতে পারি না বা করি না, যাতে সুন্দর দেখায় সেজন্য। তো বাজারের এই কেমিক্যালযুক্ত কালার না নিয়ে আমি সম্পূর্ণ হেলদি এবং স্বাস্থ্যসম্মত উপায়ে প্রাকৃতিকভাবে কালারফুল একটা জর্দা ভাত রান্নার জন্য আমি ড্রাগন ফল নিয়েছি একটা। তো দুই কাপ চাউলের জন্য আমি এখানে একটা ড্রাগনের অর্ধেকটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এক মাঝারি সাইজের একটা ড্রাগনের পুরোটাই নিয়ে নিতে পারেন। আবার আপনারা চাইলে কিন্তু ড্রাগনের এই খোসাটাও ব্যবহার করতে পারেন, এতেও অনেক কালার থাকে। তবে বাজারে যেহেতু কারোর উপরে বিশ্বাস নেই, ফলেও কেমিক্যাল থাকে, মেডিসিন থাকে, তো সেজন্য আমি খোসাটা না নিয়ে ভিতরের ফলটা নিয়ে নিচ্ছি। বিয়ে বাড়ির বাবুর্চিরা যেভাবে খুবই মজাদার এবং কালারফুল জর্দা ভাত রান্না করে থাকে ঠিক সেরকমই হবে। বিশ্বাস না করতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ট্রাই করতে পারেন। আমি খুবই সহজ পদ্ধতিতে রান্নার চেষ্টা করেছি এবং খুবই টেস্টিফুল। এছাড়া বাসায় বাচ্চা সহ অনেকেই থাকে যারা ড্রাগন ফলটা খুবই পছন্দ করে। তো ড্রাগন ফলটা যদি এইভাবে রান্না করা হয় তারা আরও বেশি পছন্দ করবে। তো ড্রাগন ফলে কিন্তু বিচি থাকে কালো কালো, তো এই বিচিগুলো ফেলানোর জন্য আমি এখানে ড্রাগনের পানিটা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি যাতে দলাভাবে না থাকে ড্রাগনের ফলের অংশ এবং বিচিগুলা। অর্ধেক ড্রাগন দেওয়াতে দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা যদি আরও বেশি কালার আনতে চান সেক্ষেত্রে কিন্তু একটা ড্রাগন ফল বা চাউলের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি নিজে ড্রাগন ফল অনেক পছন্দ করি, সেজন্য ড্রাগনের এই শ্বাসগুলোও আমার ফেলে দিতে মনে চাচ্ছে না। তো এই কালারফুল ড্রাগনের পানিটা একটু গরম হয়ে আসলে ধুয়ে রাখা সেই দুই কাপ চাউল আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর দেখা যাচ্ছে একটা চাউলের গায়ে আর একটা পরে জোড়া লেগে যেতে পারে, সেজন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ এক টেবিল চামচের মতো রান্নার তেল এখানে দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু ভাতগুলা বা চাউলগুলা কালারফুল হতে শুরু করে দিয়েছে। আর এভাবে চাউলগুলো আমি সিদ্ধ করে নেব প্রায় এইট্টি পারসেন্ট চাউল সিদ্ধ হয়ে গেলে আমি চুলা অফ করে দেব। আর অনেক সময় কিন্তু ভাতের যে ভিতরে গরম থাকে সেই গরমেই কিন্তু ভাত আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই এভাবে নামিয়ে পানি ঝরিয়ে একটু আলগা করে রেখে দিবেন। তারপর রান্নার প্রসেসিংয়ে আমি চলে যাব। সেজন্য একটা প্যান উঠিয়ে দিয়েছি আর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুইটা এলাচ, একটা তেজপাতা আর অল্প একটু দারুচিনি দিয়ে হালকা ভেজে নেব নেড়ে চেড়ে। আর এটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি কিছু বাদাম অ্যাড করছি। এটা হলো কাজু বাদাম। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম সব রকম মিলেই একটু একটু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খাওয়ার সময় খেতে আরও বেশি টেস্ট হবে। আমি কিছু কাজু বাদাম এখানে দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে নিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এই পর্যায়ে আমি ধাপে ধাপে যে উপকরণগুলো দিচ্ছি অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে খুবই মজা হবে। এই পর্যায়ে আমি এখানে তিন চামচ চিনি অ্যাড করেছি। এই চামচটার সাইজ অনুযায়ী আপনাদের চাউলের পরিমাণ এবং আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে এসে অনেকেই দেখা যাচ্ছে এক কাপ করে কমলা লেবুর রস অ্যাড করে থাকে। কমলা লেবুর রস থাকলে দিবেন, যদি কমলা লেবুর রস না থাকে সেক্ষেত্রে এরকম গরুর দুধ দিয়ে দিতে পারেন এক কাপ। তাও না যদি থেকে থাকে তাহলে পানি দিতে পারেন এক কাপ। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর চিনিটা গলিয়ে দুধটা একটু জাল হয়ে আসলে আমি ভাতগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে যারা এখনও ভিডিওতে লাইক লাইক দেননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ঠাস করে। এবার ভাতটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর যদি জর্দা ভাতের টেস্ট একশো গুণ বাড়াতে চান তাহলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা নারিকেল কোরানো। নারিকেল কোরানোগুলো কিন্তু একেবারে ছোট ছোট না, দেখলেই বুঝতে পারবেন পাতলায় একটু বড় টাইপের। আর এই নারিকেল কোরানোটা এর মধ্যে দিলেই ভাতের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। বিশ্বাস না হয় আপনারা এইভাবে একদিন দিয়ে দেখতে পারেন। জামাই সহ জামাইয়ের পুরা পরিবার কিংবা মেহমানদের যদি মাথা নষ্ট করতে চান তাহলে রেসিপি আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে ফলো করবেন, তাহলে সবার মাথা খারাপ হয়ে যাবে। তারপর লো আছে এটা আমি পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। আর বাবুর্চিদের মতো যদি স্মেল বা স্বাদ আরও বেশি বাড়াতে চান সেক্ষেত্রে এক মুখা আমি এখানে গোলাপ জল অ্যাড করেছি যাতে গন্ধটা ভালো আসে। আর গোলাপ জলটা দিয়ে এবার নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করাটাও কিন্তু একটা স্বাদের ব্যাপার। কি কি দিয়ে পরিবেশন করলে এটা খেতে আরও বেশি সুন্দর হবে সেটাও কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন শেষ পর্যন্ত। তো এটা আমি দেখুন নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ফল আমি অ্যাড করে নেব। অনেকেই কিন্তু এর ভিতরে কুমড়ার মোরব্বা ব্যবহার করে থাকেন, তো আমার কাছে যেহেতু মোরব্বাটা উপস্থিত নেই তাই আমি দিতে পারছি না। যদি আপনাদের বাসায় থেকে থাকে মোরব্বা সেটাও আপনারা দিয়ে নিতে পারেন। আর ভাতটা কিন্তু এখানে কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এরপর আমি এর মধ্যে কিছু ফ্রুটস অ্যাড করব। আর প্রথমে আমি এখানে কিছু আনার এখানে দিয়ে নিচ্ছি। আপনারা বাসায় যে যে ফল থাকবে সেগুলো অ্যাড করতে পারেন।
দেখা যাচ্ছে বাবুর্চিরা কিন্তু অনেক সময় কালো যে লাল লাল যে আঙ্গুর থাকে সেগুলোও কিন্তু দিয়ে থাকে, আপনারা চাইলে সেটাও দিতে পারেন। আমার কাছে আপাতত নাই, ওটাও দিচ্ছি না। তবে আজকে যেহেতু ড্রাগন স্পেশাল জর্দা ভাত, অর্ধেক ড্রাগন ভাতের মধ্যে দিয়েছি আর অর্ধেকটা এভাবে কেটে পিস করে কিন্তু আপনারা এভাবে সাজিয়ে দিতে পারেন। দেখতে যেমন ইউনিক আসবে, তাছাড়া বাচ্চারা খুবই পছন্দ করবে, বিশেষ করে যারা ড্রাগন পছন্দ করে। আর তাছাড়া জর্দা ভাতে স্পেশালি আমরা বেবি সুইটস ব্যবহার করে থাকি, তো বেবি সুইটস অনেক সময় ঘরে থাকেই না, তো আপনারা ইনস্ট্যান্ট কীভাবে বানাতে পারেন সেটা রেসিপি আমি দিতে চেয়েছিলাম, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, তো আপনারা চাইলে সেটাও আমি দেখিয়ে দিতে পারি। ইনস্ট্যান্ট আপনারা কীভাবে বেবি সুইটস বানাবেন। আপনারা কোনো কিছু লাগবে না, ঘরে যদি এরকম পাউরুটি থেকে থাকে, এই পাউরুটি কিন্তু উষ্ণ গরম দুধ দিয়ে চটকে গোল গোল শেপ করে তেলে ভেজে চিনি শিরায় দিয়ে নিলেই কিন্তু বেবি সুইটস রেডি হয়ে যাবে। সেটাও আপনারা করে ঘরে বানিয়ে এইভাবে জর্দা ভাতের উপরে সাজিয়ে দিতে পারেন। তাছাড়া অনেক সময় দেখা যায় এই পাউরুটিগুলা কিছুটা খাওয়ার পরে আবার কিছুটা থেকে যায়, ডেট ওভার হয়ে যায়, পাউরুটিগুলো শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসটি ফলো করতে পারেন, বেবি সুইটস বানিয়ে বাসায় খেতে পারেন। তাছাড়া এগুলা ব্লেন্ড করেও কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো ভাজা ভুজুর কাজেও ব্যবহার করতে পারেন। কারণ পাউরুটি কি অনেক সময় খাওয়া হয়, আবার অনেক সময় খাওয়া হয় না, নষ্ট হয়ে যায় সেজন্য। আর ডেকোরেশন হলো নিজের কাছে যত সাজিয়ে গুছিয়ে পরিবেশন করবেন সেটা দেখতেও যেমন লোভনীয় হবে, খেতেও অনেক টেস্ট হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সবার কাছে শেয়ার করার অনুরোধ থাকলো। যদি আপনি মনে করেন যে রেসিপি একটু হলেও ইউনিক আছে, এটা টেস্ট আরও বেশি ভালো হবে, তাহলে অবশ্যই ভিডিওটা সবার কাছে শেয়ার করার অনুরোধ থাকলো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। যারা শেষ পর্যন্ত ভিডিও অবধি এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।